চেয়ারম্যান সাহেব, গ্রামের যা অবস্থা, গ্রামের ছেলে ফেলে যা শুরু করেছে, তাই গ্রাম তো বেশি দিন আর টেকবে না।
হ্যাঁ, তুমি ঠিক কথা বলেছো, এর বিরুদ্ধে একটা পদক্ষেপ নিতে হবে আমাকে অতি শীঘ্রই।
হ্যাঁ সুমন্দির সাবাল জন্মেল গেল তো তোমার সে বার হয় না, সেই কোনো ডাক্তারের কাছে গেলে পাঁচশো টাকা লাগবে না, একটু বাপের সাথে আটো। ও চেয়ারম্যান সাহেব, এ বাড়ি আছো নাকি? ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, এই আমার সাবালটা সাত দিন ধরে খাচ্ছে, কোনো সময় মতে না। দাও সমস্যাটা কি?
তোর সাবাল মতে না আমার কাছে নিয়ে আসি কেন? ডাক্তারের কাছে নিয়ে যা।
ডাক্তারের কাছে যাবো কি একটি, তোমার বোর্ড দিয়ে চেয়ারম্যান আছে কি একটি, এই চুল ছিলটি নাকি? হ্যাঁ,
চুপ, সাইলেন্ট।
আমার সাবাল মরছে, চেয়ারম্যান সাহেবের জয় হোক, চেয়ারম্যান সাহেবের জয় হোক।